তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। কি জোর হবে না? আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। আশিক হৃদয়ের যত ইশকের জ্বালা, জোরে বলেন, আশিক হৃদয়ে যত ইশকের জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। কি জোর হবে না? আরে ভাই, এই নাতটা এমন একটা জোশের নাত, যার ভিতরে নবীর মহব্বত থাকবে তার দিল থেকে সুবহানাল্লাহ বেরিয়ে আসবে। একটু জোরে বলবেন না? আশিক হৃদয়ে যত ইশকেরি জ্বালা দূর করিতে পারে ওই মদিনাওয়ালা। তাই মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। একটু জোর হবে না? তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। নবীর যারা প্রেমিক হবে দেখলে বোঝা যায়, নবীজির ভালোবাসা দেখলে বোঝা যায়। মদিনা মদিনা করে, তাই মদিনা মদিনা করি হয়ে যাও ফানা। আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। নবীর যারা আশিক হবে ও গো মুমিন, জান্নাতে যাবে সেই দিন দিন। জোরে বলেন বাবা যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরও, তাইলে বোঝা গেল আমরা নবীকে মহব্বত করনে ওয়ালা। আচ্ছা হাত তুলে বলুন তো ইয়া রাসূলুল্লাহ, আমরা নবীকে মহব্বত করি, তাই না বাবা? জি। আচ্ছা বলুন তো, আমরা যে নবীকে মহব্বত করি, আমরা নবীকে মহব্বত করি কি করি না? আচ্ছা বলুন তো, আমরা কোনোদিন মিথ্যা কথা বলি কি বলি না? কি গো?
রাস্তায় চলতে চলতে মিথ্যা, ঠিক না? এখন বাবা যে মোবাইলটা হয়েছে মিথ্যাবাদী, কি গো? মোবাইলে ফোন করছে, হ্যাঁ গো আজ কি তরকারি ভাত খেয়েছো? যদি গোশ ভাত খাইতে বলছে যে আজকে শাক ভাত খেয়েছে, ঠিক না? তো বাবা যে সোনামানিক আসুন, আমরা নাবির আশিক হব, নাবির প্রেমিক হব, কিন্তু আমরা মিথ্যা কথা বলবো নাকি? মিথ্যা কথা আমরা বলবো না। যেহেতু আমরা হোসাইনি মুসলমান, এজিদি মুসলমান নয়। যারা এজিদি মুসলমান হবে তারা বানিয়ে বানিয়ে হাদিসকে তৈরি করে আর মানুষের সামনে বলে আর ঈমান আকীদা নষ্ট করে। আর সুন্নিদের ওয়াজ হলো এটাই যে সুন্নিরা কখনো দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে। এটাই হচ্ছে সুন্নিদের পাওয়া। জোরে বলবেন না? জি আসুন, আজ আপনাদের সঙ্গে একটা নতুন ঘটনা ধরবো। অনেকে মানুষ হয়তো বলছে, হুজুর ইউটিউবে ওয়াজ আপনার বহুত শুনছি গো, কিন্তু একটা নতুন ওয়াজ আমরা পাচ্ছি না। আর কি বলেন তো, যেখানে যাচ্ছি বলছে হুজুর ওই বিশ্বনবীর জীবনী করেন, হুজুর হযরত বেলালের জীবনী করেন, হুজুর মা ফাতেমার জীবনী করেন, হুজুর ইমাম হাসান ইমাম হোসেনের জীবনী করেন। এই কারণের জন্য বাবা যে আমরা নতুন ওয়াজ করতে পারছি না বা দেখতেও পারি না। তো যাই হোক, আজকে এই কবর নিয়ে আজকে আপনাদেরকে একটা কথা বলবো, ওয়াজ করব, একটু মন দিয়ে শুনতে হবে। একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে একবার দুরূদ নাজরান পেশ করুন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা ফেসবুক ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি, মানুষ মারা যায়। আচ্ছা বলুন তো, মানুষ যে মারা যায় আমরা গোসল দিকে দিই না? দিই না, গোসল দিই না? একবারে ইম্পর্টেন্ট কথা। জি, গোসল দিই মানুষকে। আপনার বেটা মারা গেছে, গোসল দিয়েছেন, পানিটা কোথায় গেছে? কোথায় গেছে? একটু মন দিয়ে শুনবেন বাপ। মানুষ মারা গেছে, আপনি গোসল দিয়েছেন, পানিটা কোথায় পড়লো? মাটিতে। আমাদের বাবাজি সমাজের মানুষ মারা গেলে পরে গোসল দিলে পরে পানিটা বাবা নদীতে চলে যায়, পানিটা চলে যায় আপনার গর্ততে, পানিটা চলে যায় কোনো ড্রেনে, পানিটা চলে যায় কোনো আপনার মাটিতে, আপনার শোষণ করে নেয়, পানিটা বাবা কোনো জঙ্গলে পড়ে যায়। কিন্তু বেরাদিন ইসলাম মুআদ্দিস সামানি কিরাম কিতাবের মধ্যে পাওয়া যায়, মাজারাতুন নবুয়াতের মধ্যে পাওয়া যায়, বাবাজি আমার নবীজির আখেরি গোসলের পানি বাবাজি গঙ্গাতে ফেলা হয়নি, নদীতে ফেলা হয়নি, সমুদ্রতে ফেলা হয়নি, গর্ততে ফেলানো হয়নি, জঙ্গলে ফেলানো হয়নি, তাইলে গেছে কোথায়?
কি গো, আমাদের গোসলের পানি গঙ্গাতে চলে গেছে, মাটিতে শোষণ করে নিয়েছে, ড্রেনে চলে গেছে, গর্ত গেছে, সমুদ্রতে গেছে, নদীতে গেছে, কিন্তু আমার নবীজির আখেরি গোসলের পানি কোথায় গেছে? কি বাবা যে মুসলমান, কিতাবের নামটা বললাম মাজারাতুন নবুয়াতের মধ্যে পাওয়া যায় বাবা। আল্লাহ পাক আল্লাহ তাআলার চারজন ফেরেশতা নবীজির আখেরি গোসলের পানি জান্নাতে নিয়ে গিয়ে রেখেছে। কজন ফেরেশতা? জি, কজন ফেরেশতা? চারজন। এই ফেরেশতার নাম জানা আছে? হযরতে ইসরাইল আলাইহিস সালাম, হযরতে ইসরাফিল আলাইহিস সালাম, হযরতে মিকাইল আলাইহিস সালাম, হযরতে আপনার কিনা জিবরিল আমিন, চারজন ফেরেশতা। জোরে বলেন। আমার নবী যখন দুনিয়া থেকে পর্দার আড়াল নিলেন বাবা, আমার নবী মুস্তাফার পানি মুবারক গোসলের পানিটা বাবা, আখেরি গোসলের পানি কোন গঙ্গাতে নদীতে নয়, সমুদ্রতে নয় রে বাবা। চারজন ফেরেশতা আবার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে গিয়ে বাবাজি জান্নাতে রাখা হয়েছে। আচ্ছা বাবা বলুন না, আপনারা যে জায়গাতে মিলাদ শরীফ শুনতে এসেছেন, আপনারা আপনার ওয়াজ নসিহত শুনতে এসেছেন, উদ্দেশ্য তো আছে। কি গো, উদ্দেশ্য আছে না? দাওয়াত দিয়েছে বাড়িওয়ালা, আপনারা এসেছেন তাই না? উদ্দেশ্য আছে মিলাদ শুনবো, আজ মাওলানা ওবায়দুল ইসলাম জামালী আসবে, তার মুখ থেকে জবান থেকে ওয়াজ নসিহত শুনবো। আপনারা মনে মনে ভেবেছেন আপনাদের মসজিদের ইমামের মুখ থেকে ওয়াজ নসিহত শুনবেন, এই নিয়াত করে এই জায়গাতে এসেছেন, ঠিক না? কিন্তু এই যে চারজন ফারিস্তা যে নবীজির আখেরি গোসলের পানি নিয়ে গিয়ে জান্নাতে রাখলেন, আচ্ছা বলুন তো পানিটা নিয়ে যাওয়ার কারণটা কি? কারণ তো আছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ও ফেরেশতারা, তোমরা আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? আল্লাহ বলছেন চারজন ফেরেশতাকে, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ও মা কালা শুনে যান মা রাতের বেলায় মা জননীরাও, বেরাদারো হযরতে জিবরিল আমিন, হযরতে ইসরাফিল, হযরতে মিকাইল, হযরতে ইজরাইল সাল্লাম, চারজন ফেরেশতাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, বলো গো আমার ফেরেশতারা, আচ্ছা তোমরা সত্যি করে বলো না, আমার নবীজির আখেরি গোসলের পানি জান্নাতে কিসের কারণে রেখেছো? বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, হযরতে ইজরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বলছো, গো রব্বুল আলামিন, আমি জান কবজ করি প্রত্যেকটা মানুষের, একজন হিন্দুর জান কবজ করি, একজন বেধর্মী জান কবজ করি, একজন কাফেরের জান কবজ করি, একজন আপনার কিনা চোখলাম জান কবজ করি, একজন নামাজির জান কবজ করি, একজন বেনামাজির জান কবজ করি, একজন ইমানদারের জান কবজ করি, বেঈমানদারের জান কবজ করি। ও আল্লাহ, আপনি আমাকে এতটা পাওয়ার দিয়ে রেখেছেন। ওগো রব্বুল আলামিন, আপনি তো আমাকে পাওয়ার দিয়েছেন গো আল্লাহ। তখন আল্লাহ বলছো গো ইসরাইল আলাইহিস সালাম, আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? বাবাজি হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, ও রব্বুল আলামিন, আমার নবী মুস্তাফার চুল মুবারকে বরকত আছে না নাই? কি গো, আমার নবীজির চুল মুবারকে বরকত আছে না নাই? আমার নবীজির বাবা যে থুতু মুবারকের বরকত আছে না নাই? আমার নবীজির পেশাব মুবারকে আপনার বরকত আছে না নাই? এ বাবাজি মুসলমান ভাইরাও, তাই আমার হযরত ইসরাইল আলাইহিস সালাম বলছে, বল আল্লাহ গো, আমার নবীজির মাথা মুবারকের পাওয়ার যদি হতে পারে, বরকত যদি হতে পারে, আল্লাহ গো তিনার শরীর মুবারক থেকে আখেরি গোসলের পানি নিয়ে এসেছি, জান্নাতে রেখেছি এই কারণের জন্য। আল্লাহ গো, আমি যখন ইমানদারের জানটা কবজ করব, আল্লাহ গো ওই ইমানদারের জান যেন আসানে কবজ হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি হযরত ইসরাইল আলাইহিস সালাম বলতেছে, বলো গো রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ। ও আল্লাহ, আমি এই কারণের জন্য পানিটা নিয়ে এসেছি, যাদের বেঈমানদারের জান কবজ করা হবে, বেঈমানদারের যাদের জান কবজ করা হবে, বুকের ওপরে হাত রাখবে, মনে হবে জি সারা পৃথিবী তার বুকে চড়েছে। হযরতে ইসরাইল আলাইহিস সালাম বলছে, আল্লাহ, ইমানদারের জান এমন ভাবে কবজ হবে, একটা বাচ্চা ছেলে মায়ের স্তনে দুধ পান করতে করতে যেমন ঘুমিয়ে যায়, ইমানদারের জান ওই রকম কবজ হবে। জোরে বলে, ওই রকম ইমানদারের জান কবজ হবে। তো চারজন ফারিস্তার মধ্যে একজন ফারিস্তা বলল, তাহলে থাকলো কটা? আল্লাহ বলছে, ইসরাফিল, তুমি কেন নবীজির আখেরে গোসল পানি নিয়ে এসেছো? আচ্ছা, ওয়াজের দিকে কারো মন দিচ্ছেন না, লেকিন কি ব্যাপার? একবার দূর বন্ধ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলি।
মাওলানা মুহাম্মদ। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম। এটা জোরে হবে না? আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমি চাই না বেহেশত, আমি চাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। যারা বলেন, যারা নবীর আশিক প্রেমিক হবে, যাবে তারা চলে শুধু মদিনাতে। যাদের দিলে আছে নবীর ভালোবাসা, জোরে বলেন, যাদের দিলে আছে নবীর ভালোবাসা, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম, আমার কপালে লিখে দিও দয়াল নবীর নাম। যারা নবীর দুরূদ পড়বে সকলে, মরার পরে যাবেন সেজন জান্নাতে চলে।
এই ওয়াহাবিরা দুরূদ পড়ে না, ওয়াহাবিরা নবীর প্রতি সালাম পড়ে না, এরা কি জান্নাতি না জাহান্নামী গো? জি জাহান্নামী। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, একটু বোঝার চেষ্টা করুন বাবা। তাহলে কজন ফারিস্তাকে জিজ্ঞাসা করলেন? কি নাম? নামটা কি গো? হযরতে ইসরাইল আলাইহিস সালাম। অনেকে বলে আজরাইল, শব্দটা আজরাইল হবে না, হবে ইসরাইল। বোঝা গেছে কিছু? ইসরাইল হলো ওই ফারেশতা যে ফারিস্তা মানুষের জান কবজ করে।
হযরত ইসরাফিল আলাইহিস সালামকে বাবা আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো ইসরাফিল, তুমি কেন নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছো?
মন দিয়ে শুনলে পরে ওয়াজটা মজা লাগবে বাবা, একবার দিলে ধড়কান চমকে যাবে আপনার, খোদার কসম করে বলতেছি। ইসরাফিল বলছে, আল্লাহ গো, মানুষজন যখন মারা যায় তাদেরকে কবরে শোয়ানো হয় কি হয় না? কি গো? কিন্তু কবরে দুটো ফারিস্তা আছে, নাম জানা আছে?
এর নাম জানা আছে? দুজন ফারিস্তা আসবে বাবাজি, এত তাদের চেহারা এত অবিকল, এত ভয়ঙ্কর হবে। কিতাবের মধ্যে পাওয়া যায় তিনাদের দাঁত দুটো লম্বা লম্বা হবে, দাঁত দিয়ে বাবাজি কবরকে ফেড়ে কবরের ভিতরে প্রবেশ করবে। মুনকার নাকির, কি বললাম ফারিস্তার নাম? আর দুই ফারিস্তা আছে আমাদের দুই কাঁধে, কেরাবান কাতিবিন। জি, এই দুই ফারিস্তা দুই কাঁধে থাকে। আপনি গুনাহ যদি করেন, একজন ফারিস্তা আছে গুনাহ লেখে, আর একজন ফারিস্তা আছে নেকি লেখে। আবার অনেকে কিছু মানুষ বলে যে আমাদের দুই কাঁধে দুই ফারিস্তা আছে, একটা হচ্ছে ভালো ফারিস্তা, একটা খারাপ ফারিস্তা। বলে কি বলে না? কিন্তু ভালো খারাপ বলে কোন ফারিস্তা, সব ফারিস্তাই ভালো, কিন্তু একজন ফারিস্তা নেকি লেখে আর একজন ফারিস্তা গুনাহ লেখে। তো বাবাজি মুসলমান দেখবেন, বাবা সকালবেলাতে বেটা স্কুলে যাবে, মা বলছে বেটা ওঠো স্কুলে যেতে হবে, বেটা ওঠো নাস্তা করতে হবে, বেটা ওঠো একটু মাঠে যেতে হবে, বেটা ওঠো তোমাকে একটু মোড়ে যেতে হবে, কত রকমের কাজ। মা সকালবেলা বেটাকে বলে কি বলে নাও,
আপনি যেদিন অন্ধকার কবরে যাবেন রে বাবা, যখন মুনকার নাকির আসবে আপনার
কবর পেড়ে, বাবাজি মুসলমান যখনই কবরে আপনার প্রবেশ করবে আর ঢোকার পরে পরে বলবে মান রাব্বুকা। এটা তো নরমাল হলো, যখন ঢুকবে
মান রাব্বুকা।
আচ্ছা আপনার দেহ ওখানে থাকবে, যে মুর্দা বাকি থাকবে ধেড়কে উঠবে করবে না কি গো? কুদ্দে আপনার কবর থেকে উঠে বসে যাবে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ইসরাফিল আগে তুমি বলো যে আমার নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছে?
আল্লাহ, আমি নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি এই কারণের জন্যে, যারা ইমানদার কবরে শুয়ে থাকবে, যারা মুনকার নাকিরকে দেখার পর যেন ভয় না করে। আল্লাহ গো, ওই মুনকার নাকিরের ভয় যেন না পায়,
আমি হযরতে ইসরাফিল আলাইহিস সালাম ওই মুমিনের দিলেতে পানি ছিটায়া দেব আমার নবীজির আখেরি গোসলের পানি। জোরে বলুন না সুবহানাল্লাহ।
ও আল্লাহ, ওই মুমিনের দিলেতে পানি ছিটায়া দিব, আবার নবীজির আখেরি গোসলের পানি ছিটায়া দেব। আল্লাহ গো, যেন মুনকার নাকিরকে দেখার পর ভয় না পায়। ও যুবকেরা, ও মা কালা, একবার কবর কথা চিন্তা করেন রে মা। কবর একটা কঠিন বড় জায়গা। ইমানদারের জন্য কবর হলো শান্তির জায়গা, আর বেঈমানদারের জন্য কবর হলো কঠিন জায়গা।
কবরে কিভাবে থাকবেন চিন্তা করুন।
ও মা কালা শুনেছেন মা, রাতের বেলায় মা জননীরা, ও মা আপনাদেরকে বলতে চাই গো মা, অনেকে মা বোনেরা আছে সিরিয়াল দেখার পার্টি।
এদিকের মাটা দেখেন, আমাদের ওই ভগবানগুলোর কথা বলছি, ঠিক না? কি গো, এদিকের মায়েরা সিরিয়াল দেখেন, আমি জানি এদিকের মায়েরা হয়তো একটু মোবাইল টিপে আর কিছু টিপে না, কেউ বাকি না।
বাবা যে মুসলমান, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালা শুনে জন্ম রাতের বেলায়, ও মা যদি জান্নাত যদি পেতে চান গো মা জননী, স্বামীর পায়ের তলে হলো স্ত্রীদের জান্নাত। অনেকজন অনেক একজন মহিলা আমাকে ফোন করেছে, বলে হুজুর গো আমি নামাজ পড়ি, কিন্তু আমার স্বামী মদ পান করে, আমার স্বামী জুয়া খেলে, আমার স্বামী আমাকে মারধর করে। ও মৌলভী সাহেব আপনি বলুন না, আপনারা তো বলেন কিতাবের মধ্যে থেকে স্বামীর পায়ের তলে স্ত্রীর জান্নাত। ওগো মৌলভী সাহেব বলুন না, আমার স্বামী মদ পান করে, আমার স্বামী জুয়া করে, ওগো আমার মৌলভী সাহেব বলুন, ওই স্বামীর পায়ের তলে জান্নাত পাবো কি পাবো না? আমি ওই বোনটাকে বললাম, বোন তোমার স্বামীর কর্তব্য তোমার স্বামী করে গেছে, তোমার কর্তব্য তুমি করে গেছো, তুমি নিশ্চয় জান্নাতি হয়ে যাবা।
আমার কথা কি বুঝতে পারছেন? একজন মহিলা বলছে, ওয়াজ শুনেছে, ওয়াজ শোনার পরে বাবাজি মৌলভী সাহেব বলেছে স্ত্রীর পায়ের তলে, স্বামীর পায়ের তলে হলো স্ত্রীর জান্নাত। রাত।